নমস্কার, আবারও চলে এলাম আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে। তবে আজ বানাবো নিরামিষ কুমড়ো আলুর তরকারি। এই রান্নাটা সম্পূর্ণ আমি নিরামিষ তৈরি করেছি। চলুন আমি কিভাবে এই রান্নাটা রান্না করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। এই রেসিপিটাতে আমি কি কি ব্যবহার করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে আমি এখানে একটা কুমড়ো নিয়েছি, তবে বেশি পাকা নিইনি, একটু কাঁচা ছিল সেই রকম নিয়েছি। তবে কুমড়োটা সেই রকম মিষ্টি ছিল না, তবে আমি এই রকম দেখেই নিয়েছিলাম। এরপর কুমড়োর খোসাটা ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কুমড়োগুলোকে কেটে নেব। এর সঙ্গে নিয়ে নেব আলু। দেখুন আমি কিভাবে খোসাগুলোকে কেটে নিচ্ছি, আর কুমড়োর যে সামনের দিকে যে আঁশ টাইপের আছে ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি ছাড়িয়ে। তবে কাঁচা কুমড়োতে আপনারা কিন্তু খোসা দিতে পারেন। এবার দেখুন কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এরপর আমি কাটবো দুটো আলু নিয়েছি এখানে, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এবারে দুটো আলুকে সেই একইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। এবারে আমি একটা পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, আলু আর কুমড়ো একসঙ্গেই নিয়ে নিয়েছি। দেখুন কেমনভাবে কেটেছি, ঠিক ছোট ছোট করেই কেটেছি যাতে আলাদা করে আর সেদ্ধ না করতে হয়। আলু যেমন কেটেছি কুমড়ো সেরকম, তবে কুমড়ো কিন্তু বেশি সেদ্ধ করতে হয় না। এবারে একটা কড়া নিলাম, নিয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিলাম। এরপর ওই তেলের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এক স্পুন মতো গোটা জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে একটা স্মেল যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোড়নটাকে ভেজে নেব। এরপর আলু আর কুমড়ো একসঙ্গে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু হাই হিটে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। আমি যেভাবে বাড়িতে রান্না করি আপনাদের সঙ্গে সেইভাবেই শেয়ার করি। তবে আমার রান্নাগুলো কিন্তু একদম সহজ, খেতে কিন্তু দারুণ হয়। তবে আপনারা হয়তো ভাববেন যে খেতে কেমন হবে, কিন্তু খেতে খুব সুন্দর হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন। দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু কুমড়ো আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর লবণ দেব। আগে লবণ দিলে জল কেটে যাবে, তাই আমি আগে লবণ দিইনি। এরপরে লবণ দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরেই লবণ দিলাম। আবারও একইভাবে প্রায় এক মিনিট মতো ভেজে নেব। কুমড়ো সেদ্ধ হতে বেশি টাইম লাগেনি, আলুগুলোও ছোটো ছোটো কেটেছি যেহেতু সেরকম টাইম লাগবে না। এরপর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। আমি কয়েকদিন ধরে অসুস্থ, তার জন্য আমি এখানে একদম সিম্পলভাবে রান্না করছি, তেল মশলা ছাড়াই। তবে তেল একটু দিই, নাহলে তরকারি তো ভালোই লাগবে না, তাই অল্প তেল দিয়ে আমি মশলা ছাড়াই কিন্তু রান্না করি। শুধু ফোড়ন দিয়েই কিন্তু এই রান্নাটা খুব সুন্দর হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন মাঝে মাঝে কিন্তু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে ভেজে নিয়েছি।
অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার ঢাকাটা খুলে এরকমভাবে নেড়ে নিয়েছি। এরপরে এখানে দেব পরিমাণ মতো জল। আমি কিন্তু অল্পই জল দিয়েছি, যেহেতু কুমড়ো আর আলু আমার ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু এরপরে ঢাকাটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। এই রান্নাটা রুটি বা ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার বানিয়ে দেখবেন। এরপরে পরিমাণ মতো চিনি দেব। যারা চিনিটা অ্যাভয়েড করেন তারা অ্যাভয়েড করতে পারেন, তবে চিনি দিলে তরকারির কিন্তু স্বাদ ফিরে পাওয়া যায়। দেখুন, এই রান্নাটা কিন্তু একদম রেডি। নিরামিষ দিনে এই রকম কুমড়োর তরকারি যদি আপনারা বানান খুব ভালো হবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, যদি খুব ভালো লেগে থাকে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।